হে গাইস, 25শে ডিসেম্বরে আমরা কোথায় যাব? তো চলো আজকে দেখাবো যে আমরা কি কি ঘুরবো আজকে 25শে ডিসেম্বরে, কোথায় কোথায় ঘুরবো। তো হঠাৎ প্ল্যান হলো সকালবেলা যে 25শে ডিসেম্বরে বাড়ি আছি, তো কোথাও একটা যাওয়ার ইচ্ছা হচ্ছে। তা হঠাৎ বাড়ির ফ্যামিলিকে নিয়ে বেরিয়ে পড়লাম সায়েন্স সিটি। তো এই বাসের মধ্যে দেখো কত সুন্দর দৃশ্য সাইড থেকে। তো ভিডিওটা পুরো দেখবেন, তবেই বুঝতে পারবেন যে কি মজা আছে ভিডিওটার মধ্যে, বিশেষ করে বাচ্চাদের জন্য। তো চলো সায়েন্স সিটিতে চলে এলাম। তো চলো হঠাৎ মনে হলো একটু চা খাই, সকালবেলা উঠে এসেছি তো। তো এই মা বাবা আমি বউ বোন টোন অনেকজনই আছে, তো চা খাওয়ার প্রোগ্রাম হচ্ছে। তো তারপরে হঠাৎ পাশে দেখতে পেলাম কত সুন্দর একটা জিনিস। তো এটা তোমরা যদি জেনে থাকো এটা কি হতে পারে, তো কমেন্টে কিন্তু জানিও। আর দেখো সাইড থেকে কত সুন্দর লাগছে। তো ফাইনালি চলে এলাম সায়েন্স সিটিতে। সায়েন্স সিটির সামনে দোকানপাট কত সুন্দর, 25শে ডিসেম্বরের বলে কথা। দেখুন এই। তো এবারে ঢুকবো আমরা সায়েন্স সিটির মধ্যে। তো ফাইনালি চলে এলাম সায়েন্স সিটি, দেখতে পাচ্ছ। তো সাইড থেকে আরেকটা জিনিসই দেখা পেলাম সায়েন্স সিটির মধ্যে, এটা সায়েন্স সিটির একটা জিনিস। তো এই রোপ টোপ অনেক কিছুই আছে, দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াও লাগছে। তো তারপরে প্ল্যান হলো হঠাৎ করে সায়েন্স সিটি থেকে যাব তোমার তো সায়েন্স সিটি থেকে যাব আমরা হচ্ছে আলিপুর জুতে। হঠাৎ ওখান থেকে প্ল্যান হলো আলিপুর জুতে যাব। তো চলো আলিপুর জুতে যাওয়া হচ্ছে। তো হঠাৎ কি বলবো গাইস, এত লোক এখানে, সিঁড়ি খারাপ হয়ে গেল, কারেন্টের সিঁড়ি লাস্টে ভেঙে উঠতে হচ্ছে, সিঁড়ি ভেঙে। জাস্ট প্রচুর ভিড় হয়েছিল। তো তারপরে এখানে এসে দেখছি বাপরে বাপ, সব তো খাওয়া দাওয়াই শুরু করে দিয়েছে ফ্যামিলি নিয়ে। সব নানান জায়গার থেকে লোকজন অনেক এসছে, সব বসে গেল খেতে, আমরাও বসে পড়লাম, দেখতে পাচ্ছ। ও আনন্দ বেশি করছি। তো এখন পাতে ফ্রাইড রাইস পড়লো, এরপরে পড়ে গেল চিকেন, চিকেন পড়ছে, ওয়াও অসাধারণ খাওয়া দাওয়া করলাম সকালবেলা। তো খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেলাম welcome to tiger den. Tiger ডেনে চলে এলাম। তো দেখো এবার বাপরে বাপ, একটাই দেখা পেয়েছি আমরা, একটাই বাঘ আছে ওখানে, একটাই বাঘ দেখা পেলাম। দেখো বাপরে বাপ, মানে সামনে গেলেই ছিঁড়ে খেয়ে নেবে, তো এইরকম ব্যাপার। তো একটাই দেখা পেয়েছি। বাপরে বাপ, চেহারা দেখে তো সবাই ভয়ে। তো গাইস তারপরে চলে এলাম কুমির দেখতে। তো দেখুন গাইস কুমির দেখো, মানে একটা মানুষ ঢুকে যাবে ওর গালে, যা বড় বড় চেহারা, বাপরে বাপ। তো এটা হচ্ছে মেছো কুমির, এটা হচ্ছে মাছ খাওয়া কুমির। এরা মানুষজন খেতে পারে না, মুখটা যেহেতু শোচালো দেখতে পাচ্ছ। শুয়ে আছে দেখো, মনে হচ্ছে না একটা স্ট্যাচু দাঁড়িয়ে আছে, স্ট্যাচু করা, কিন্তু ওরা রোদ পড়ছে শীতের সকালে। তো আরও অনেক জিনিস দেখবো। এরপরে হচ্ছে হরিণ চলে এসছে, দেখো গাইজ হরিণ, এটা শিং ছাড়া হরিণ। তারপরে এই হচ্ছে এটা শিং হরিণ, শিংওয়ালা হরিণ এটা। দুজনেই যুদ্ধ লেগে গেছে শীতের সকালে। আরও অনেক কিছু দেখতে থাকলে ভিডিওটা পুরোটা দেখবেন, খুবই ভালো গাইস। কেটে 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 অনেক কিছুই বানিয়েছি। এটা হচ্ছে উট পাখি, দেখো কি বড় বড় উট পাখি, একজন মানুষ নিয়ে চলে যাবে, যা বড় বড় চেহারা। আর সত্যি যেটা আমার ক্যামেরাটাও অতটা ভালো নেই, তো তার জন্য আমি জুম করছি, ফেটে ফেটে যাচ্ছে। তো তোমরা সাপোর্ট যদি করো, আমি পরবর্তীকালে যদি ভালো দিন আসে তো আমি অবশ্যই কিনবো। এটা গাইস দেখে বলো এটা কি হতে পারে, কারণ ও তো মনে হয় লজ্জা বজ্জা পেয়েছে, পেয়ে ওই দিকেই মুখ করে আছে। দেখো ওর অবস্থাটা, খালি ডাকছি সাড়াও দিচ্ছে না। তো দেখো এই বোর্ডে লেখা আছে।
এবারে চলে এলাম জেব্রা। কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, পুরো সামনে থেকে আরও অসাধারণ লাগছিল। তারপরে ওই দেখো, দেখো কাণ্ড, কার দিকে দেখছে মনে হয় 2026-এর নতুন গার্লফ্রেন্ড খুঁজছে। গাইস দেখো। তো তারপরে দেখো এই দুটো কি বলো, এই দুটো তোমরা কমেন্ট করে জানিও এই দুটো কি। ঘুম থেকে উঠে সকাল সকাল গল্প করতে বসেছে। তো তারপরে দেখো এই আরও দুটো জিনিস, এরা দুজনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দেখেই বোঝা যাচ্ছিল। দেখুন ও যেরকম নামবে ও আসবে। এই দেখো, দেখো কাণ্ড, দেখো ও যেরকম দাঁড়িয়ে আছে ও সেরকম হয়ে গেছে। তারপরে দেখো কাকাতুয়া, মানে প্রত্যেকটা জায়গায় একটা করে জোড়া জোড়া আছেই, সিঙ্গেল কেউ নেই। তো বেশি ভালো বোঝাই যাচ্ছিল না, যেটুকু পেরেছি ক্যাপচার করেছি তোমাদের জন্য। তো তারপরে এটা দেখো, এটা এটা হোয়াইট কাকাতুয়া। দেখো গাইজ, ভিডিওর মধ্যে বেশি বকাবকি করলে অনেকেই সহ্য করতে পারে, অনেকেই সহ্য করতে পারে না, তাই আমি বেশি বকছি না, যেটুকু বলার সেটুকুই বলছি। তো এইরকম ভিডিও দেখতে পেজটাকে ফলো করে রাখো, শেয়ার করে রাখো, আরও অনেক অনেক ভিডিও আসবে, নতুন নতুন ভিডিও, ভালো লাগবে আশা করি তোমাদের। তো এই দেখো ভিডিও করছি বলে লজ্জা পেয়ে গেছে, মুখ লুকিয়ে নিল। এটা হচ্ছে মাছরাঙা পাখি, এটা বোঝা যাচ্ছিল না, জাস্ট জুম করছি ক্যামেরা ফেটে যাচ্ছিল। এইগুলো অ্যাকচুয়ালি ডবল জাল দিয়েই ঘেরা, তাই জন্য বেশি ভিডিওটা দেখা যাচ্ছিল না ভেতরে। তারপরেই দেখো কতগুলো দেখো, বাচ্চা হয়েছে অনেক। আর ওখানে তো গন্ধে টেকা যাচ্ছিল না, প্রথম কথা যেমন জলটা পুরো আষ্টে আষ্টে গন্ধ মাছের। আগে আলিপুর জুতে বেশি কিছু ছিল না, এখন দেখছি কালকের গেলাম, গিয়ে দেখলাম যে আরও অনেক অনেক জিনিস এসছে। ওখানকার লোকই জিজ্ঞাসা করলাম, বললো যে এত কিছু ছিল না, নতুন কিছু আনানো হয়েছে। তো আপনারাও আসতে পারেন, খুব সুন্দর করেছে এখন আলিপুর জু। খুব ভালোও লাগলো, খুব মজা করলাম। দেখো একটু সার্কাস দেখিয়ে দিল সবার মাঝখানে, শুধু ঘুরেই যাচ্ছে চারিদিকে। তো তারপরে দেখো গাইজ, আমি ভাবলাম গাছের মধ্যে ফল হয়েছে, কিন্তু না, এগুলো ফল না। তোমরাই চুজ করো যে এটা কি হতে পারে। কতগুলো, এটা তোমরাই কমেন্টে বলবে কি এগুলো। আমি তো প্রথমে ভেবেছিলাম ফল, কিন্তু হঠাৎ করে ওপরে তাকিয়ে দেখলাম না, এটা ফল না। তারপরে চলে গেলাম এলিফ্যান্ট, ধুলো মাখামাখি করছিল। তো তারপরে দেখুন আমাদের জঙ্গলের কিং লায়ন। তারপরে চলে এলাম পাখির দিকে। কত রকমের পাখি দেখুন গাইস। এটা গ্রেট ইন্ডিয়ান হর্নবিল, এই পাখিটি নতুন আনানো হয়েছে। নতুন কি জানি না, সবাই তো বলছিল তাই। তারপরে দেখুন গাইস, এটা একতলা হাইটের জিরাফ, কি বড় বড়। তো আলিপুর চিড়িয়াখানা দেখার পর আবার প্ল্যান করলাম যে কোথায় যাব কোথায় যাব। তো হঠাৎ করে চলে এলাম ভিক্টোরিয়া। ওখান থেকে ভিক্টোরিয়ায় চলে এলাম, কিন্তু গাইস ঢুকতেই দিল না। আজকের ভিক্টোরিয়ার ভেতর বন্ধ, তাই বাইরে লোকজন দাঁড়িয়ে আছে। দেখুন গাইস কত লোকজন দাঁড়িয়ে আছে, কেউ ঢুকতে পারছে না। তারপরে ওখান থেকে ভালো লাগলো না বলে চলে গেলাম নিকো পার্ক।
নিকো পার্কে তো যাওয়ার ইচ্ছা হচ্ছিল, কিন্তু নিকো পার্ক যাব না, এখন বাড়ির দিকেই রওনা দেব। তো প্রথমে ভেবেছিলাম নিকো পার্ক যাব, তো নিকো পার্কে কি মনে হলো না বাড়ির দিকেই রওনা দিই বলে বাড়ির দিকেই চলে যাচ্ছি। যাওয়ার পথে আইটিসি রয়্যাল দেখলাম, হেভি লাগছিল সকালবেলায়। তো দেখো গাইস কি দারুণ লাগছে। তো চলো এই পর্যন্ত ভিডিওটা আমাদের শেষ। তো যদি আরও ভিডিও দেখতে চান তো পেজটাকে ফলো করে রাখো, শেয়ার করে রাখো, আরও নতুন নতুন ভিডিও আসবে।